আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? কাছে দূরে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন, আশা করি আল্লাহর অশেষ রহমতে সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। এই নিয়মে যদি শিং মাছ রান্না করেন তাহলে কিন্তু সবাই খুব মজা করে খাবে। এক প্লেটের জায়গায় কিন্তু ভাত দুই প্লেটের বেশি লেগে যাবে। অতএব এরকমের যেদিন শিং মাছ রান্না করবেন অবশ্যই ভাত একটু বেশি রান্না করবেন। আশা করি ভিডিওটি আপনাদের কাছে অনেক ভালো লাগবে। আর ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখবেন। ভিডিওটি দেখে যদি ভালো লেগে থাকে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর বেশি ভালো লেগে থাকলে অবশ্যই ভিডিওটি দেখে লাইক কমেন্টস করে শেয়ার করে আপনি আপনার টাইমলাইনে রেখে দিতে পারেন। এখানে আমি রেগুলার যে সয়াবিন তেল রান্নার জন্য ইউজ করি সেই তেলের মধ্যে হচ্ছে পেঁয়াজ আর কাঁচামরিচ সেটা ব্লেন্ডার করে দিয়ে দিয়েছি। দিয়ে সুন্দর করে হালকা করে একটু ভেজে নিচ্ছি। হাফ চা চামচ আদা বাটা দিয়ে দিলাম, হাফ চা চামচের মতো হচ্ছে রসুন বাটা, হাফ চামচ হচ্ছে জিরা বাটা। রংটা সুন্দর রাখার জন্য হাফ চামচের মতো দিয়ে দিলাম মরিচের গুঁড়া। আর এখানে দিয়ে দিচ্ছি হচ্ছে হাফ চামচের মতো হলুদের গুঁড়া আর হচ্ছে পরিমাণ মতো লবণ। মশলাগুলো দিয়ে খুব সুন্দর করে ভালো করে নেড়েচেড়ে কষিয়ে নিব। মশলাগুলো যত সুন্দর কষানো হবে মাছটা কিন্তু খেতে ততটাই ভালো লাগবে। আর এই যে হালকা কষানোর মধ্যে আমি হচ্ছে একটা তেজপাতা সেটা ছোট ছোট করে কেটে দিয়ে দিয়েছি। আর দিয়ে দিচ্ছি হচ্ছে এখানে মানে ব্লেন্ডার ধোয়া যে পানিটা সেই পানিটা দিয়ে তারপরে আবার কষিয়ে নিচ্ছি। মশলাটা যত কষাবেন কাঁচা কাঁচা যে একটা গন্ধ থাকে মশলার সেই গন্ধটা থাকবে না, আর আরও সুন্দর একটা ফ্লেভার অ্যাড হবে। মশলা যত কষাবেন যে কোনো জিনিসের স্বাদ কিন্তু দ্বিগুণ হয়ে যায় রান্নার উপরে। আর এক একজনের রান্নার ধরন এক এক রকমের, মানে অনেকেই হচ্ছে একই জিনিস রান্না করছে বাট খাওয়ার পরে বলে যে এইটার থেকে ওইটা ভালো ছিল। অবশ্যই তার রান্নার ধরন অনুযায়ী সে এখানে অতিরিক্ত তেমন কোনো মশলা অবশ্যই ইউজ করেনি, বাট তার রান্নার যে প্রসেসিং সেইটা ভিন্ন ছিল, যার কারণে কিন্তু রান্নার স্বাদ দ্বিগুণ হয়ে যায় জাস্ট প্রসেসিংয়ের জন্য। তো আপনারা এই অনুযায়ী রান্না করবেন, দেখবেন শিং মাছটা খেতে কত ভালো লাগে। এটা কিন্তু পোলাও বা সাদা ভাতের সাথেও খুব ভালো লাগে খেতে। আর আমি এরকমের শিং মাছ খেয়েছিলাম আমার শাশুড়ি যখন অসুস্থ ছিল, একটা ধাবায় হচ্ছে আমরা দুপুরের সময় খাওয়া দাওয়া করেছিলাম, তখন এরকমের শিং মাছ দিয়ে ভাত খেয়েছিলাম। আসলে খুবই ভালো লেগেছিল। আমি এখনও ওই শিং মাছের স্বাদ ভুলতে পারিনি। তো চেষ্টা করি আমি ওইভাবে রান্না করার জন্য, খেতে খুবই ভালো লাগে। আর বাচ্চারাও কিন্তু খুব পছন্দ করে, যারা শিং মাছের গন্ধ পায় সেই বাচ্চারাও কিন্তু এভাবে আপনারা রান্না করবেন, দেখবেন ওরাও খুব পছন্দ করে খাবে। তো দেখতে পাচ্ছেন আমি কিন্তু মশলার মধ্যে মাছগুলো দিয়ে ভালো করে কষিয়ে পানি ছাড়াই একটু উল্টে পাল্টে নিচ্ছি, মানে তেলে ভাজার মতো। আমি এখানে যেহেতু তেলে ভাজি করিনি তার জন্য হচ্ছে একটু উল্টে পাল্টে দিচ্ছি, যাতে মাছের এপাশে ওপাশে খুব সুন্দর করে একটু ভাজা হয়ে যায়। যখন দেখতে পাবেন মাছগুলো সুন্দর ফ্রাইয়ের মতো হয়ে গেছে, মশলাগুলো খুব সুন্দর ঘ্রাণ বের হয়েছে আর তেল ছেড়ে দিয়েছে, তার মধ্যে হচ্ছে পানি দিয়ে দিবেন। আর অতিরিক্ত পানি দিবেন না, যেহেতু মাছটা কিন্তু কষাতে কষাতেই কিন্তু ফিফটি পার্সেন্টের বেশি হচ্ছে সিদ্ধ হয়ে গেছে। তো এরকমের অল্প একটু পানি দিয়ে দিবেন। মুহূর্তে কিন্তু আমি এখানে ঢাকনা ইউজ করিনি। আর যখন একটু ফুটে উঠেছে এর মধ্যে হচ্ছে এক টুকরা দারুচিনি সেটা দিয়ে দিলাম। পানি ফুটে ওঠার আগে হচ্ছে যদি ঢাকনা দেন তাহলে ঢাকনার উপরে কিন্তু তেলটা উঠে যাবে, যার কারণে হচ্ছে ফুটার পরে হচ্ছে এই যে ঢাকনা দিয়ে দিয়েছি। আর এই মুহূর্তে কিন্তু আমি আর কোনো ঢাকনা দিব না, কারণ হচ্ছে আমি এটা যেহেতু ভুনা করব, যার কারণ হচ্ছে পানিটা এরকমের শুকিয়ে নিচ্ছে। ঝোলটা দেখতে পাচ্ছেন কত সুন্দর আসছে কালার, আর খেতে কিন্তু অসাধারণ ছিল। আর আমার কিন্তু রান্না অলমোস্ট ডান, এখন তুলে নিচ্ছি। আপনারা এভাবে একটা সুন্দর প্লেটে বা সুন্দর একটা বাটিতে সার্ভ করে নেবেন। আর এটা কিন্তু সাদা ভাতের সাথে একবারে অসাধারণ একটি খাবার, আসলেই বলছি খুবই মজার। যাকে খাবেন সে কিন্তু আপনার এই মাছের প্রশংসা করবে। আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আর দেখতে পাচ্ছেন কালারটা কত সুন্দর, আর খেতেও কিন্তু অসাধারণ।